হযরত আবু যর গিফারি আপনার আমার হাবিবের দরবারে এসে তিন দিন পর্যন্ত বসে আছেন। তিন দিন পরে বলতেছেন, হাবিব গো, আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। আপনার আমার হাবিব বলে, এই আবু যর বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আবু যর গিফারি মুসলমান হয়ে গেলেন। আবু যর মুসলমান হয়ে গেলেন। আপনার আমার হাবিব বলতেছে, আবু যর সাবধান, তুমি যে মুসলমান হয়েছো তুমি কিন্তু প্রকাশ করিও না। আবু যর রে, তুমি যদি প্রকাশ করো তাহলে কিন্তু বিপদে পড়বা। সাবধান, এই ইমানের মালা যে তুমি গলায় পড়েছো, ইমান কিন্তু তুমি ভিতরে ভিতরে লুকায় রাখবা। এবার আবু যর গিফারি বাইতুল্লাহর চত্বর করতেছে আর বলতেছে, বাইতুল্লাহর চত্বর করতেছে, ভিতরের ইমান জাগনা দিয়ে দিছে। এবার ইমানের তেজ বাইরে গেছে। আর হযরত আবু যর গিফারি চিৎকার করে করে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। হযরত আবু যর গিফারি কালিমায়ে শাহাদাত পড়ে লইলেন। এবার মক্কার কাফেরেরা বলতেছে, শুনছুনি শুনছুনি, আবু যর তো মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, আবু যর তো মুসলমান হয়ে গেছে রে, আবু যর তো মুহাম্মদের দলে চলে গেছে। এবার মক্কার কাফেরেরা আবু যর গিফারির উপরে আক্রমণ করেছে, আবু যর গিফারিকে মারতে মারতে শরীর রক্তাক্ত করে দিয়েছে। এবার আবু যর গিফারি উঁচু আওয়াজে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার কাফেরেরা বলে, আবু যর তুমি কি ঈমান ছাড়বানি, মুহাম্মদের ধর্ম ত্যাগ করবানি? আবু যর গিফারি বলে, এই জীবন দিয়া দিতে পারি, কিন্তু যে কালিমার মালা গলার মধ্যে পড়েছি, এক সেকেন্ডের জন্য কালিমার মালা আমি গলার থেকে দূরে নিব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ কেউ ডাক দিয়ে বলতেছে, এই আবু যর কিন্তু গিফার গোত্রের মানুষ, তোমরা যে ব্যবসা করতে যাও গিফার এলাকাতেই কিন্তু যাইতে হয়, সাবধান, আর ডিউটি কিন্তু বাইঙ্গা দিব, আর মাইরো না, ছেড়ে দো। হযরতে আবু যর গিফারি তিনার জীবনে আপনার আমার হাবিবের কাছে মুসলমান হয়েছেন, মুসলমান হয়েছেন হযরত আবু যর গিফারি। কিন্তু সারাটা জীবন আপনার আমার হাবিবের খেদমত করে কাটায় দিছে, নিজের জন্য একটা বাসস্থান করতে পারে নাই, নিজের জন্য একটা ছোট্ট ঘর বানাইতে পারে নাই, নিজের জন্য একটা জায়গা করে নাই। হযরত আবু যর গিফারি জীবনটা কাটায় দিছে, নিজের জন্য ছোট্ট একটা কুটুরি ঘর বাঁধে নাই।
হযরত আবু যর গিফারি, হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বশর, খিদমতি মো জিন্দেগি বর না বানায়া আপনা ঘর। আপনার আমার হাবিবের খেদমতে সারাটা জীবন কাটায় দিছে, নিজের জন্য একটা গড় বাঁধে নাই, ইমানের মালা গলার মধ্যে পড়েছে, এবার সারাটা জীবন কাটায় দিছে। তো আবু যর গিফারির দাম কি কমছে নাকি বাড়ছে? কথা বলেন, কমছে না বাড়ছে? হযরত জিবরাইল এসে বলতেছে, হাবিব গো, ওই যে দেখেন চাদর মোড়ায়া যাইতেছে আপনার আবু যর গিফারি। আপনার আমার হাবিব বলতেছে, জিবরাইল তুমি আবু যরকে চিনো নাকি? হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কি বলেন? আবু যর গিফারিকে আমি শুধু জিবরাইল চিনি, শুধু তা নয়, আসমানের সকল ফেরেশতারা হযরত আবু যর গিফারিকে সবাই চিনে এবং আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের কাছে আবু যর গিফারিকে আল্লাহ তাআলা পরিচয় করায়া দিছেন, পরিচয় করায়া দিছে। ইমান, এই ইমান মহা দৌলত, বড় দৌলত বাজান, সাবধানে, ইমান কিন্তু চলে যাইতে পারে। আপনার কাছে একটা পাথর আছে, এমন একটা পাথর আছে যে পুরা ঢাকা শহর আপনি কিনতে পারেন। আচ্ছা বলেন তো, এই পাথরটা কি আপনার কাছে যদি খোলামেলা রাখেন এটা কি নিরাপদ? কথা বলেন, কথা বলেন। আমি বলতেছি যে আপনার কাছে একটা হীরার টুকরাই আছে, এই হীরার টুকরাটা কি নিরাপদ আপনার কাছে? ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে না? সম্ভাবনা আছে কি নাই? আর এমন একটা পাথর যদি থাকে যেই পাথরটা দিয়ে পুরা ঢাকা শহর কিনতে পারেন, এই পাথর যদি আপনার কাছে থাকে তাহলে আপনার বউয়ের কাছে আপনি নিরাপদ না। আপনার বউ বলবে, আরে এই পাথর যদি আমার কাছে থাকে তা স্বামী তার মতো আর কতটা আইবি আর যাইব। আপনার গলা ছুরি ছুরিও ধরতে পারে আপনার আহলিয়া, ঠিক কিনা বলেন? এমন একটা ইমান আপনার আমাকে আল্লাহ তাআলা দিয়েছে যে ইমান দিয়া আল্লাহ তাআলার কাছ থেকে কাল হাসরের ময়দানে মাসরে এমন এক জান্নাত কিনতে পারবো, এই পৃথিবীর দশ পৃথিবীর সমান বড়। সুবহানাল্লাহ বলে। তো ইমানদার কি ডাকাতি হবার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? ডাকাতি হবার সম্ভাবনা আছে। দেখবেন এলাকার মাঝে কিছু বন্ডা পীরও আছে, পাওয়ার মাঝে সেজদা লয়, আছে কিনা? এ কথা বলেন, জোরে কথা বলেন, আছে কিনা? বন্ড পীর আছে কিনা? সমাজ নষ্ট করছে ফিরে, আর কলা গাছ নষ্ট করছে জিরে, ঠিক কিনা বলেন? এমন কিছু পীর আছে যারা নাকি দেখবেন পা এরকম ভাবে থুয়ে রাখছে, পেট গুদামের মতন বড় ফিরতে ফিরে রইছে। এবার মুরিদান যারা আছে ফাওয়ার মাইদিকে সুমাইতে সুমাইতে ফাওয়ার যত ময়লা আছে সব পরিষ্কার করে চারটা সুটটা খায়ালা, ঠিক কিনা বলেন?
মা, আপনারা ঠিক বলেন না কেন? জোরে বলেন, ঠিক কিনা বেটি? পীরের শরীরে জানেন ছয় মাস ধরে ফিরে গুসুলি করে না, শরীরের কাজ দিয়ে গেলে ফাটার গন্ধ করে, শরীরে কাজ দিয়ে গেলে কিসের গন্ধ করে? মাথার মধ্যে এই বড় এক জট, এই জটের ভিতরে উকুন বিগিল বিগিল করতেছে। এবার মুরিদান এটি দয়া দয়া সুন্দর করে পানি খাইতেছে। এবার এক মুরিদান বাবার বরকত এক গ্লাস খায়া গিয়া বাড়ির জন গেছে, এখন গড়ে আর বাথরুমে দৌড়াদৌড়ি, গড়ে আর বাথরুমে দৌড়াদৌড়ি, তার মানে বাবার বরকত ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন, আছে কিনা? পীরের পায়ে সেজদা দিলে ইমান থাকবে? পীরের পায়ে সেজদা দিলে ইমান থাকবে? ভণ্ড পীর কিছু বের হইছে ইমান নষ্ট করার জন্য। এই পীরের কাছে যদি যান, দেখবেন পীরে আপনারা গাঞ্জা খাওয়া শিখাবে, চুরি শিখাবে, আপনাকে লুচ্চামি শিখাবে। এমন পীরের দরবার আমি দেখেছি যেই পীরের দরবারের মধ্যে রাতের বেলায় নর্তকী নাচায়, ঠিক কিনা বলেন? রাতের বেলায় গাজার আসর বসে, মদের আসর বসে, ঠিক কিনা বলেন? এমন পীরের দরবারও দেখছি। এটা কি বালা নাকি? আমার নবীর দরবারে কোনোদিন গাজার আসর গেছিন, মদের আসর? হ্যাঁ, সাবধান থাকতে হবে। তো ইমান আমরা সস্তা পাইছি, ইমানের কোনো দাম নাই, কিন্তু সাহাবায়ে কারাম এই ইমান আনার জন্য, আপনার আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেক কষ্ট করেছে, ঠিক কিনা বলেন? অনেক কষ্ট করেছে সাহাবায়ে কারাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। এবার মুসলমান হইয়া হযরত বেলাল তো ছিলেন উমাইয়ার গোলাম। এবার হযরত বেলাল